আমার রুমে আসবেন না আপনি। কোন সাহসে আবার আপনি এসেছেন?
ম্যাম, সেদিন এই বিষয়টা আমি বুঝতে পারিনি, এজন্য ম্যাম আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু পরবর্তীতে ম্যাম আমি বিষয়টা বুঝেছি, এজন্য ম্যাম আমি নিয়ে এসেছি ম্যাম।
Good, very good. দেরিতে হলেও আপনি বুঝতে পেরেছেন।
ম্যাম, এতদিন চাকরি করে যা সঞ্চয় করেছি তাই কন্ট্রিবিউশনই দিয়ে দিয়েছি। আমার বিষয়টা একটু দেখবেন ম্যাম।
মিরাজ সাহেব, মনে করেন আপনার প্রমোশন হয়ে গেছে, আপনি নিশ্চিন্তে ঘুমান। আর হ্যাঁ, বাড়িতে যাওয়ার সময় খাঁটি সরিষার তেল নিয়ে যাবেন।
জি ম্যাম, আসসালামু আলাইকুম।
আরে টাকাগুলো এমন লাগতেছে কেন? হ্যাঁ, এ তো জাল টাকা। সর্বনাশ, এটা তো জাল টাকা। হ্যাঁ, সব তো জাল টাকা, সব কাগজের টাকা। এই ফকিন্নির বাচ্চাগুলোকে আমি যতটা সহজ সরল ভাবছিলাম, আসলে এগুলো ততটা সহজ সরল না। আমার সাথে এত